এই আস্তে।
ওকে
হ্যাঁ, ইন্টারভিউ সুন্দর হয়েছে তো।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
জি ভাই, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন উনি। হ্যাঁ, স্কেটিং করে আসছেন।
হ্যাঁ, স্কেটিং করে আসছি।
স্কেটিং করে উনি এই চোদ্দ কিলোমিটার আলপনা আঁকা রাস্তা দেখতে আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। কেমন লাগতেছে আপনার?
তো অনেক ভালো লাগতেছে এই পরিবেশটা দেখে, মানে অনেক অসাধারণ একটা ভিউ।
এর আগেও কি আসছেন?
এর আগে আগের বার আসছিলাম কিন্তু এরকম ছিল না।
শুধু নর্মাল রাস্তা দেখতে আসছিলেন।
হ্যাঁ, নরমাল ছিল।
এই এখানে কতজন শিল্পী কাজ করছে?
প্রায় তো এবার ছয়শো পঞ্চাশ জন এবং অংশগ্রহণ করছে তিন হাজার মতো জন।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগতম। আমরা এখন এই যে অষ্টগ্রামের অলয়দার রুটের যে এখানে পহেলা বৈশাখ উপলক্ষে যে চারুকলার যে কাজ করা হয়েছে, এখানে আলপনা আঁকা হয়েছে, সেই রুটে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরো রাস্তা, এখানে চোদ্দ কিলোমিটার রাস্তা জুড়ে এভাবে আলপনা করা হয়েছে। এটা অসাধারণ একটা ভিউ। আমরা এখন আছি অষ্টগ্রাম যে জিরো পয়েন্টে, সেই জিরো পয়েন্টে এই দিক দিয়ে মিটামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার রাস্তা এইরকম আলপনা করা হয়েছে। আর এই রুটের মধ্যে প্রায় সাড়ে ছয়শো লোক, অর্থাৎ ছয়শো পঞ্চাশ জন শিল্পী এই পুরো রুট আলপনা করার কাজে নিয়োজিত ছিল, অর্থাৎ কাজ করছে। এই পুরো রুটটা আমরা মোটর সাইকেলে যখন আসছি, মোটর ব্লগে আপনাদেরকে হালকা দেখাবো সেই ফুটেজ, এখানে আমরা ফুটেজ অ্যাড করে দিব, আপনারা দেখতে পারবেন। এই পুরো রাস্তাটা এখানে কিন্তু এই ওয়ালওয়েদার রোডের পুরো রাস্তাটা চোদ্দ কিলোমিটার রাস্তা এভাবে আলপনা করা হয়েছে। আর এখানে প্রচুর পর্যটক আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর পর্যটক আসছে। এই মাথা ওই মাথা পুরো এলাকা জুড়ে, পুরো রাস্তা জুড়ে শত শত হাজার হাজার পর্যটক আসছে ঈদ উপলক্ষে এবং পহেলা বৈশাখ উপলক্ষে। এখানে সামনে লেখা হচ্ছে শুভ নববর্ষ। আর এই রোডে আজকে প্রচুর ভিড়, ঈদের আজকে চতুর্থ দিন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনো মানুষের কোনো কমতি নাই, সবাই আসছে এখানে ভিডিও করতে, ছবি তুলতে, এখানে ফুটেজ নিতে আসছে। আমরা পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাবো, এই মোটো ব্লগের হালকা কিছু ফুটেজ এখানে দিয়ে দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ আজকে আসছে, প্রচুর মানুষ আজকে এখানে আসছে। এই এই আজকে না শুধু গতকালকে থেকে, গতকালকে ছিল পহেলা বৈশাখ, আজকে যে দ্বিতীয় বৈশাখ, বৈশাখ মাসের দ্বিতীয় দিন দুই তারিখ। আর গতকালকে পহেলা বৈশাখ, বৈশাখ মাসের এক তারিখ ছিল, গতকালকে এটা উদ্বোধন করা হয়েছে, এটা ওপেন করা হয়েছে। আজকে দ্বিতীয় দিন, এখানে প্রচুর পর্যটক আসছে আজকে।
এই আস্তে।
ওকে
হ্যাঁ, ইন্টারভিউ সুন্দর হয়েছে তো।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
জি ভাই, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন উনি। হ্যাঁ, স্কেটিং করে আসছেন।
হ্যাঁ, স্কেটিং করে আসছি।
স্কেটিং করে উনি এই চোদ্দ কিলোমিটার আলপনা আঁকা রাস্তা দেখতে আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। কেমন লাগতেছে আপনার?
তো অনেক ভালো লাগতেছে এই পরিবেশটা দেখে, মানে অনেক অসাধারণ একটা ভিউ।
এর আগেও কি আসছেন?
এর আগে আগের বার আসছিলাম কিন্তু এরকম ছিল না।
শুধু নর্মাল রাস্তা দেখতে আসছিলেন, এখন আসছেন আলপনা আঁকা দেখতে।
হ্যাঁ, নরমাল ছিল। হ্যাঁ, এখন অনেক ভালো লাগতেছে এটা দেখে, তো পুরো অস্থির ভাই।
ঠিক আছে, thank you, thank you.
okay.
উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে এই আলপনা দেখার জন্য। এর আগে আসছিল নর্মাল রুট দেখে গেছিল, আর এখন আসছে এখান থেকে শত শত এই পর্যটক আসছে এখানে এই আলপনা দেখতে। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা অষ্টগ্রাম থেকে অষ্টগ্রাম থেকে।
জি, অষ্টগ্রাম থেকে, আশপাশ থেকে আসছে। কেমন লাগতেছে আপনাদের?
অনেক ভালো।
আপনাদের এলাকার রাস্তা?
আমরা এলাকার রাস্তা।
এই রুটটা হচ্ছে পুরো হাওরের মাঝখান দিয়ে এরকম একটা রুটে এরকম সুন্দর একটা আলপনা আঁকা হবে কেউ কোনোদিন ভাবতে পারে নাই, আমরাও ভাবি নাই। আজকে এত সুন্দর একটা রাস্তা আমরা দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর দুই পাশ দিয়ে হচ্ছে ধানি জমি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর ধান ক্ষেত, সব সবুজ মাঠ, ধানি জমি। আর এই পাশ দিয়েও পুরো ধানের জমি, আর কিছু বাড়ি ঘর আছে যারা আশপাশেই থাকে, এখানে কিছু বাড়ি আছে। আর এই যে এখানে নৌকা আছে কয়েকটা, পিছনে নৌকা আছে। আর এমনিতে দেখেন এত সুন্দর এই হাওরের মাঝখান দিয়ে, হাওরের মাঝখান দিয়ে এরকম সুন্দর একটা রাস্তা, প্লাস হচ্ছে এত সুন্দর আলপনা, এটা খুবই বিশাল একটা কাজ, কাজ খুব সুন্দর হয়েছে। আর সবাই এখানে আসছে ঘুরতে, এখানে আজকে বেশিরভাগই ঘুরতে আসছে ঈদ উপলক্ষে এবং পয়লা বৈশাখ উপলক্ষে। এখানে অনেকে আসছে। একজন ভাই, ভাই আপনার কেমন লাগতেছে এখানে আসা?
ভাই অনেক ভালো লাগতেছে। আমরা বিদেশ, আমাদের বাড়ি অষ্টগ্রাম।
কোন জায়গা থেকে আসছেন? অষ্টগ্রাম থেকে আসছেন, আপনার কাছে থেকে আসছেন?
জি, কাছে থেকে। জি জি।
আমরা করিমগঞ্জ থেকে আসছি। এই এখানে কতজন শিল্পী কাজ করছে?
প্রায় তো এবার ছয়শো পঞ্চাশ জন এমন অংশগ্রহণ করছে তিন হাজার মতো জন।
ছয়শো পঞ্চাশ জন শিল্পী এখানে কাজ করছে।
জি, প্রায় তিন দিন।
কতদিন ধরে কাজ করছে এখানে? প্রায় তিন দিন এখানে কাজ করছে, করে এটা পুরো শেষ করছে।
জি জি জি, চোদ্দ কিলোমিটার।
চোদ্দ কিলোমিটার রাস্তা। যাই হোক, এমনিতে খুব ভালো লাগতেছে।
জি, খুব ভালো লাগতেছে।
ঠিক আছে, thank you. তো বন্ধুরা, এ হচ্ছে কিশোরগঞ্জ ইটনা মিটামইন অষ্টগ্রামের অল ওয়েদার রুট। আর এখানে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর প্রচুর পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে। এবং এটা হচ্ছে সামনে হচ্ছে আরেকটা মুর, এই মুরের মধ্যে অনেক প্রচুর পর্যটক আসছে। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি আমরা। তো আপনারা যারা আসতে চান তো সরাসরি চলে আসতে পারেন, অনেক সুন্দর কিন্তু এই আলপনা আঁকাটা।